কুরবানির ঈদে অনেকগুলি সিনেমা আসতেছে, এটার মাঝখানে আমাদের পরিচালক মোহাম্মদ ইকবালের একটা সিনেমা আসতেছে রিভেঞ্জ, কি বলবেন?
আসলে ইকবাল ভাইয়ের কথা বলবো, উনি একজন পরীক্ষিত মানুষ। আমরা বিগত পাঁচ দশ বছরে যতগুলো চলচ্চিত্রের নাম জানি উল্লেখযোগ্য, তার মধ্যে ম্যাক্সিমাম আমাদের প্রযোজক হিসেবে ইকবাল ভাই ইকবাল ভাইয়ের প্রেজেন্ট ছিল। তো এখন তিনি ডিরেকশনে যেহেতু এসেছেন, অবশ্যই পরিপক্কভাবে জেনে বুঝে শুনে এসছে। আর এটার প্রমাণ মিলেছে ছবিটি যখন সেন্সর হয়েছে, আমাদের স্বনামধন্য ডিরেক্টর এবং যাকে বাংলা চলচ্চিত্রের একটি নক্ষত্র বলা হয় কাজী হায়াত কাকা, তিনি ছবিটি দেখে খুব প্রশংসা করেছেন। তার মুখের প্রশংসা যেহেতু পেয়েছে, আশা করি আমাদের দর্শকের কাছে ছবিটি ভীষণ ভালো লাগবে। এই ছবিটির মঙ্গল কামনা করছি, কারণ আমি মনে করি রিভেঞ্জ সফল মানেই পুরো ইন্ডাস্ট্রি সফল হবে। ইকবাল সাহেব আরো ভালো কিছু করবেন, ইনশাল্লাহ আমরা ভালো কিছু দেখতে পাবো সামনে।
ইতিমধ্যে রিভেঞ্জের গান মুক্তি পেয়েছে, রোশন বুবলির একটা গান, গানটা দেখা হয়েছে।
আসলে গানের তো গান হচ্ছে একটা দেখার বিষয়, সৌন্দর্যের বিষয়, ভালো লেগেছে দেখতে, সুন্দর লেগেছে। আমি গল্পের কথা বলবো, আমি কাজী হায়াত কাকার কথাই বলবো যে ওনার মন্তব্যের পরে এই ছবিটি নিয়ে আর আমাদের মন্তব্য করাটা একদম মানে দরকার, প্রয়োজনই পড়ে না। তারপর আমি এটার মঙ্গল কামনা করছি। আমি এই ছবিটি দেখার জন্য খুব আগ্রহী। আশা করছি যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনছেন তারা সবাই হলে গিয়ে ছবিটি দেখবেন।
ইকবাল সাহেব পরিচালিত একটি সিনেমা আসতেছে রিভেঞ্জ, বুবলি রোশান অভিনীত সিনেমাটি বেশ আলোচনায় রয়েছে।
জি জি।
ইতিমধ্যেই ডিপজল সাহেব, কাজী হায়াত সাহেব সহ সবাই ব্যাপক প্রশংসা করেছে সিনেমাটি। আসলে এই রিভেঞ্জের বিষয়ে আপনি কি বলবেন?
আমি শুনেছি সেন্সর বোর্ডের ওখান থেকে আমি আমার জানা যে ছবিটি অনেক ভালো হয়েছে, মানে আমি প্রশংসা শুনেছি। আমি অবশ্যই ছবিটি দেখতে যাব এবং আমার যারা দর্শক আছেন, আমার দর্শক আছেন এবং আমার মারও যারা দর্শক আছেন, সবাই ছবিটি দেখতে যাবেন। আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ইকবাল ভাইয়ের সিনেমা আসতেছে রিভেঞ্জ, কি বলবেন ঈদে?
ইকবাল ভাইয়ের সিনেমা রিভেঞ্জের কথা বলতে গেলে আসলে অনেক কথাই বলতে হয়। বাংলাদেশ না, পৃথিবীর যত দেশে ছবি হয়, অ্যাকশন ছবিটা কিন্তু আজ পর্যন্ত ফ্লপ নামে কোনো শব্দ নাই। আপনি হলিউড বলেন, বলিউড বলেন, ঢালিউড বলেন, বা আমাদের দেশে যত ছবি লেডি অ্যাকশন ছবি হয়েছে, অ্যাকশন বলতে লেডি অ্যাকশন, মানে লেডি অ্যাকশন ছবি তো মানে কি বলবো, যেমন আমরা আগে চিন্তা করতাম দুই দুইটা ঈদে, রোজার ঈদে আমরা ছবি রিলিজ দিতাম রোমান্টিক, সোশ্যাল বা ফ্যামিলি সেন্টিমেন্টের ছবি, কিন্তু কোরবানি ঈদের জন্য কিন্তু আলাদাভাবে রেখে দিতাম অ্যাকশন ছবি। আর সেই অ্যাকশন ছবি যেটা লেডি অ্যাকশন, বহুদিন পর বাংলাদেশে একটা লেডি অ্যাকশন ছবি আসতেছে ঈদের ছবি হয়ে। এটা আমাদের জন্য, যেহেতু আমরা অ্যাকশন দৃশ্যে কাজ করি, আমাদের গর্বের ব্যাপার যে ঈদে একটা অনেক বড় ছবি আসতেছে, বাংলাদেশের ছবি লেডি অ্যাকশন। এবং বুবলি ম্যাডামের কথা তো আর আপনাদের বা দর্শকরে বলার কিছুই নাই, তার প্রথম একটা লেডি অ্যাকশন ছবি আসতেছে। এবং এবং আমি এই ছবির কিছু দৃশ্য দেখেছি, আমার মনটা ভরে গেছে। আর সবচেয়ে দুঃখজনক হলো ইকবাল ভাইয়ের এই ছবিটা আমি করতে পারি, সেই সময় আমি একটু অসুস্থ ছিলাম, যদিও আমি এই ছবিতে অভিনয় করিনি, কিন্তু ঈদে প্রথম শো দেখতে পারবো না, যেহেতু কোরবানির ঈদ, আমরা কোরবানিতে ব্যস্ত থাকবো। ছয়টার শো তো অবশ্যই দেখবো হলে গিয়ে, কারণ ওই ছোট ইয়াতে যে টেলার কাটিং, গান, অ্যাকশন দৃশ্য, ড্রামা যেসব আছে, এটা যদি পুরা ছবিটা না দেখতে পারি মনের কিছু বোঝাতে পারবো না। এবং আমি দর্শকদের বলতেছি, আপনারা মিস করবেন না, বাংলাদেশে অনেক দিন পর লেডি অ্যাকশন ছবি আসতেছে। এবং আপনারা যারা বিগত পুরাতন দর্শক আছেন, আপনারাও দেখেছেন, দেখেন বাংলাদেশে মৌসুমী ম্যাডাম লেডি অ্যাকশন ছবি super duper hit, Poppy madam করছে সুপার ডুপার হিট। আমাদের উনি যদিও এখন নাই, মারা গেছে, দ্বিতীয় আপা লেডি ইন্সপেক্টর নামে একটা ছবি করছিল, এই ছবিটা বহু ব্যবসায়িক ছবি হয়েছে, বড় বড় ছবির সাথে রিলিজ হয়েছে, কিন্তু কেউ টিকেনি। আমি আশা করব আমাদের বাংলাদেশের ছবি রিভেঞ্জ নতুন করে আবার দর্শকের কাছে বুঝাইয়া দিবে যে আমরাও ছবি বানাতে পারি। এবং আমার শ্রদ্ধেয় ডিরেক্টর প্রডিউসার ইকবাল ভাই, ওনাকে একটা জিনিস দেখেছি, আমি টেকনিশিয়ান হিসাবে বলবো, সে যত ছবি বানিয়েছেন কোনো জায়গায় কোনো খুঁত রাখেনি, যে জায়গায় যে ডিমান্ড করেছে সেটাই সে দিয়েছে, ওই টাকার দিক তাকায়নি সে। এবং লোকেশন নিয়ে এবং যেটা সবচেয়ে দামি ক্যামেরা ইউজ করেছেন এবং বড় ক্যামেরাম্যান ইউজ হয়েছে এই ছবিতে, সে ক্যামেরা যে চালিয়েছে আমাদের শ্রদ্ধেয় শাহিন, অনেক বড় ক্যামেরাম্যান। এবং মানে তার কথাও বলতে পারবো না, আপনারা নিজেই আপনারা অনুভব করবেন ছবি দেখলে। আমি আশা করি আপনারা হলে গিয়ে আমাদের বাংলাদেশের ছবি রিভেঞ্জ ছবিটা দেখবেন এবং দেখে যাচাই করবেন যে আমি কথাগুলো কি কোনো বাড়তি কথা বলেছি কিনা।
কমল ভাই, একদম শেষ করি, যদি একটু ইয়ে আছে হচ্ছে আপনি চলচ্চিত্রে কিন্তু অনেক সিনিয়র, এই যে বুবলিকে ম্যাডাম ডাকলেন, আসলে স্বপ্নকে কি এখন ম্যাডাম ডাকেন?
এবং জি হ্যাঁ না, বিশেষ বিশেষ ক্যাটাগরিতে যার যখন ওই যোগ্যতা সে পাবে অবশ্যই তাকে ম্যাডাম ডাকতে হবে, কারণ বুবলি এখন বাংলাদেশের সুপারস্টার, তো তারে তো ম্যাডাম আমার ডাকতেই হবে। সে তো আর যাতা না, তাই না? সে অনেক ছোট আমাদের, ঠিক আছে, কিন্তু আর্টিস্ট হিসাবে তো আমার তো অনেক বড় সে, তাই না? তারে তো আমার সম্মান দিতেই হবে, সম্মান দিলেই কিন্তু সম্মান পাওয়া যায়, তাই না? ঠিক আছে, অনেক কথাই বলে ফেললাম। বৃক্ষ তোমার নাম কি, কাজে পরিচয়, হলে গিয়ে দেখবেন ছবিটা, এই ছবিটা মিস করবেন না। এবং আমি আবার বলতেছি, বাংলাদেশে অ্যাকশন ছবি কিন্তু বহুদিন পর আসছে, লেডি অ্যাকশন ছবি। এক ঘেমা হয়ে গেছি আমরা হিরোদের অ্যাকশন দেখতে দেখতে। আসেন না একটু, ওই যে কথা আছে না, টেস্ট অফ চেঞ্জ, চেঞ্জ করি, লেডি অ্যাকশনটাই দেখি এইবার প্রথম, তারপর আমরা অন্য অন্য ছবি দেখব। আপনারা সব ছবি দেখবেন, আমাদের জন্য তো ভালো, চলচ্চিত্রটা আরো বড় হবে, আমাদের নতুন নতুন চলচ্চিত্র আরো হবে। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।